বস্তুই কিন্তু মানুষের পরিচয় হয়ে দাঁড়াইছে।
পরিচয় হয়ে দাঁড়াইছে,
মানুষ মানুষের পরিচয় না এখন,
মানুষের পরিচয় না এখন,
এখন তো বস্তু মানুষের পরিচয়।
মানুষের পরিচয়।
বুঝাইতে মনে হয় পারি নাই,
বুঝাইতে মনে হয় পারি নাই,
বুঝে মনে হয় আসে নাই,
বুঝে মনে হয় আসে নাই,
বোঝেন নাই মনে হয়, ঠিক না?
নাই মনে হয়, ঠিক না?
মনে হয় বোঝেন নাই, বুঝছেন না?
মনে হয় বুঝছেন না, সবাই বুঝে।
সবাই বোঝেন। এখন বস্তু মানুষের পরিচয়,
মানুষের পরিচয়,
এই জন্য সবাই নিজে আগে বস্তুর পরিচয় দেয়। আপনি কে? ব্যবসায়ী।
কে ব্যবসায়ী, কে অমুক, কে তমুক, কে বাড়িওয়ালা,
উনি কে? অমুক। উনি কে? তমুক। উনি কে? বাড়িওয়ালা। উনি কে? জমিদার।
কে জমিদার,
বস্তু এখন মানুষের পরিচয় হয়ে গেছে।
পরিচয় হয়ে গেছে।
বস্তুই এখন পরিচয়,
বস্তুই এখন পরিচয়,
বস্তু পরিচয়।
বস্তু পরিচয়,
মানুষ যে একটা পরিচয়, ইসলাম যে, মুসলমান যে একটা পরিচয়, ইমান আমল যে একটা পরিচয়, এটা নাই।
একটা পরিচয়, যে একটা পরিচয়, এটা নাই।
এটা সাহাবায়ে কেরামের ভিতরে ছিল।
ভিতরে ছিল কে বদরি, কে হোনাইনি,
উনি কে বদরি, উনি কে হোনাইনি, উনি কে বায়াতে রেজওয়ানওয়ালা,
বায়াতে রেজওয়ানওয়ালা,
উনি কে
উনি কে
আল্লাহ রসুলের সোহবতী আত্মা, সাহাবী রসুল।
সোহবতী আব্বা, সাহাবী রসুল।
এটা পরিচয় ছিল। এখন পরিচয় কি? বস্তু।
পরিচয় কি? বস্তু
মানুষের পরিচয় শেষ হয়ে গেছে, মানুষের পরিচয় নেই।
পরিচয় শেষ হয়ে গেছে, মানুষের পরিচয় নেই,
কেননা যোগ্যতা সঠিক জায়গায় লাগে নাই।
জায়গায় লাগে না।
এই জন্য মেরে দোস্ত,
মেরে দোস্ত,
সবচেয়ে বড় ক্ষতির বিষয় এটা,
ক্ষতির বিষয় এটা,
সবচেয়ে বড় ক্ষতি আখেরাতের লাইনের ক্ষতি, দুনিয়ার লাইনের না।
দুনিয়ার লাইনে,
দুনিয়া নিয়ে আমাদের কোনো আলোচনা না।
কোনো আলোচনা না।
আখেরাতের লাইনে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি, ওই নারী, ওই পুরুষ, ওই যুবক, ওই বৃদ্ধ,
লাইনে ওই ব্যক্তি, ওই পুরুষ, ওই বৃদ্ধ,
ওই শিক্ষিত, ওই অশিক্ষিত, ওই গ্রাম্য, ওই শহর,
ওই শহর,
প্রত্যেক ব্যক্তি, ওই প্রত্যেক ব্যক্তি ক্ষতিগ্রস্ত যে যোগ্যতাকে সঠিক জায়গায় লাগায় না,
প্রত্যেক ব্যক্তি ক্ষতিগ্রস্ত জায়গায় লাগায়,
সঠিক জায়গায় লাগায় না।
সঠিক জায়গায় লাগায়।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
সাহাবাদেরও পরিচয় ছিল ইসলামের আগে, এই বস্তু দিয়েই পরিচয় ছিল।
ইসলামের আগে এই পরিচয় ছিল,
ওই সমাজও বস্তু দিয়েই পরিচয় ছিল।
এই পরিচয় ছিল।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইসা
ইসলাম আইসা
যোগ্যতাকে সঠিক জায়গায় লাগাইছেন, তো ওনাদের পরিচয় চেঞ্জ হয়ে গেছে,
জায়গায় লাগাইছেন, চেঞ্জ হয়ে গেছে,
পরিচয় চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে।
তো সবচেয়ে বড় ক্ষতির বিষয় হলো, আবারও বলতেছি, ভালো মতে বুঝতে হবে, ধ্যান দিয়া, তাহলে বুঝে আসবে।
আবারও বলতেছি, তাহলে বুঝে আসবে।
সবচেয়ে বড় ক্ষতির বিষয় হলো মানুষের যোগ্যতা যদি সঠিক জায়গায় না লাগে, এই ব্যক্তি আখেরাতে বড় ক্ষতির সম্মুখীন হবে।
ক্ষতির বিষয় হলো জায়গায় না লাগে, ক্ষতির সম্মুখীন
দুনিয়া হোক আর না হোক, আখেরাতে হবে।
দুনিয়া হোক আর না হোক, আখেরাতে হবে।
এই জন্য হাদিস আছে, লা ইয়াতাহাসসার আহলুল জান্নাহ, জান্নাতে আফসোসের জায়গা না,
এই জন্য হাদিস আছে, আহলুল জান্নাহ, আফসোসের জায়গা না,
কিন্তু তারপরেও কিছু লোকের চেহারায় বাজ আসবে, কপালে বাজ আসবে।
চেহারায় কপালে বাজ আসবে।
মাররাত বিগাইরি যিকরিল্লাহ, যোগ্যতা সঠিক জায়গায় যখন লাগবে না,
যখন লাগবে না,
তখন ওইখানেও যে চেহারায় বাজ আসবে, কপালে বাজ আসবে,
কপালে বাজ আসবে,
আফসোস অনুতাপ হইলেও হইতে পারে
হইলেও হইতে পারে।
যে এই সুযোগটা তো আমার কাছেও ছিল।
তো আমার কাছেও ছিল,
তো যেটা বুঝাইতেছিলাম,
বুঝাইতেছিলাম
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ওই ব্যক্তি হবে
ওই ব্যক্তি হবে
মৃত্যুর পরে, কাল আখেরাতে মরার পরে, যে তার যোগ্যতাকে সঠিক জায়গায় লাগাইল না।
কাল আখেরাতে মরার পরে জায়গায় লাগাইল।
এটা হলো এক নম্বর,
এটা হলো এক নম্বর,
যোগ্যতাকে সঠিক জায়গায় লাগাইল।
সঠিক জায়গায় লাগাই।
আমাদের পুরো শরীরটা যোগ্যতা দিয়ে ভরা,
যোগ্যতা দিয়ে ভরা,
যোগ্যতা দিয়ে ভরা আছে।
যোগ্যতা দিয়ে ভরা আছে,
যোগ্যতা যে সঠিক জায়গায় লাগায় না,
জায়গায় লাগায় না,
সে কালকে বড় ক্ষতির সম্মুখীন হবে, যেই ক্ষতি কোনো দিন পোষানো যাবে না, দুনিয়ার ক্ষতি পোষানো যাবে।
ক্ষতির সম্মুখীন হবে, পোষানো যাবে, দুনিয়ার ক্ষতি পোষানো যাবে।
আর দ্বিতীয় হলো যে সময়ের মূল্যায়ন করে না,
দ্বিতীয় হলো মূল্যায়ন করে,
যে সময়ের হায়াতের মূল্যায়ন করে না।
যে সময়ের হায়াতের মূল্যায়ন করে।
দ্বিতীয় হলো এটা, সময়ের মূল্যায়ন যে করে না, সে কালকে বড় ক্ষতির সম্মুখীন হবে।
দ্বিতীয় হলো এটা, মূল্যায়ন যে করে বড় ক্ষতির সম্মুখীন হবে।
আজকে হয়তো সবার সাথে সময় কেটে যেতেছে,
সাথে সময় কেটে যেতেছে,
কোনো অনুশোচনা অনুতাপ কিচ্ছুই আজকে হয় না,
অনুতাপ কিছুই আজকে হয় না,
এক স্রোতে সবাই ভেসে যেতেছি।
সবাই ভেসে যেতেছি,
দুনিয়ার স্রোত চলতেছে তো এটাতেই সবাই আমরা বাসতেছি,
চলতেছে তো সবাই আমরা বাঁচতেছি,
কিন্তু যেদিন মৌত চলে আসবে ওদিন তার এই দুনিয়ার স্রোত থাকবে না, আমার একা একই স্রোত থাকবে।
চলে আসবে, আমার একা একই স্রোত থাকবে,
ওই দিন খুব বুঝে আসবে
খুব বুঝে আসবে
যে সময়ের মূল্যায়ন না করার কারণে আমার কি ক্ষতি হইল।
করার কারণে আমার কি ক্ষতি হল।
কেননা আখেরাতের সবচেয়ে বড় আযাব হলো,
বড় আযাব হলো,
আযাব তো আছেই, কিন্তু এটাও আখেরাতের বহুত বড় কঠিন আযাব, এটাও একটা আযাব,
আযাব তো আছে, কঠিন আযাব, এটা একটা আযাব,
এটাও আযাব।
এটাও আযাব।
যে সময়ের বিনিময়গুলো দেখায় দেখায় আমাকে কষ্ট দেওয়া হবে, আমি দেখবো মানে কষ্ট পাবো যে হ্যাঁ এটা তো আমার হাত কাছেও ছিল, আমি ইচ্ছা করলে লইতে পারতাম।
কষ্ট দেওয়া হবে। ইচ্ছা করলে লইতে পারতাম।
যেমন আজকে অনেকজনের দিলের ভিতরে দুঃখ আছে,
অনেকজনের দুঃখ আছে,
কিন্তু একটা কথা বলছি, এই জায়গায় থাকবে কে, ঠিক না?
থাকবে কে, ঠিক না?
ঢাকা শহরটা আজকে না ছড়ানো,
আজকে না ছড়ানো
কিন্তু 2-4-40 বছর আগে তো এমন ছড়ানো ছিল না, ঠিক না?
ছিল না, ঠিক না?
কি এমন ছড়ানো ছিল না জায়গার এরকম দাম ছিল?
কি ছড়ানো ছিল? এরকম দাম ছিল।
কিন্তু এখন অনেকের দিলের ভিতরে ব্যথা আছে
ভিতরে ব্যথা আছে,
যে আমাকে সাজছে, কিন্তু বলছি এইখানে কে থাকবে, ঠিক না?
এখানে কে থাকবে?
হ্যাঁ, এখন ওইখানে বড় বড় লোকেরা থাকে, সবচেয়ে নামি দামি লোকেরা থাকে।
বড় লোকেরা থাকে, দামি লোকেরা থাকে।
গুলশান বনানীতে দিনের বেলাও শিয়াল ডাকতো।
শিয়াল ডাকতো,
আপনি দেখছেন?
আপনি দেখছেন?
দিনের বেলা শিয়াল ডাকতো। বারিধারা তো আমার ওই দিনও মনে আছে যে কোনো রাস্তা হয় নাই, কুড়িল দিয়া কোনো রাস্তা ছিল না, জঙ্গল আর জঙ্গল ছিল, একটাই রাস্তা ছিল কুর্মিটোলা দিয়া।
রাস্তা হয় না, রাস্তা ছিল না, জঙ্গল আর জঙ্গল ছিল, কুর্মিটোলা দিয়া
বারিধারা দিয়ে কোনো রাস্তা ছিল না।
কোনো রাস্তা ছিল না।
আমার তো ওই দিনও মনে ওঠে
দিনও মনে ওঠে
যে জঙ্গল ছিল।
জঙ্গল ছিল,
আর এখন বাংলাদেশের সবচেয়ে দামি লোকগুলো বারিধারায় থাকে।
বাড়ি দাঁড়ায় থাকে,
আমাদের দিল জ্বলে ওইখান দিয়ে গেলে।
ওইখান দিয়ে গেলে
তো এরকমই যায় দুটা জিনিসের মূল্যায়ন না করবে, আখেরাতের ব্যাপারে বড় পস্তা,
না করবে বড় প্রস্তাব।
আর এই ক্ষতি কোনোদিন পোষানো যাবে না।
আর এই ক্ষতি
একটা হলো নিজের যোগ্যতার সঠিক ব্যবহার,
সঠিক ব্যবহার,
আর একটা হলো নিজের সময়ের সঠিক ব্যবহার।
সময়ের সঠিক ব্যবহার,
নিজের যোগ্যতার সঠিক ব্যবহার।
সঠিক ব্যবহার
বলে যোগ্যতার সঠিক ব্যবহার কিভাবে করব?
কিভাবে করব?
এটার জন্য নকশা আছে, নকশা।
নকশা আছে, নকশা।
আজকে আমাদের জীবনে কোনো নকশা নাই,
কোনো নকশা নেই,
এটার জন্য নকশা আছে, নকশা।
এটার জন্য
আল্লাহওয়ালাদের কাছে নকশা আছে।
নকশা আছে।
নকশা চিনেন?
নকশা চিনেন?
ম্যাপ, ম্যাপ করা আছে যে আমার যোগ্যতা কোথায় লাগবে,
ম্যাপ করা আছে, কোথায় লাগবে?
এটার ম্যাপ আল্লাহওয়ালাদের কাছে আছে
আল্লাহওয়ালাদের কাছে আছে,
যে যোগ্যতাটা লাগবে কোথায়,
লাগবে কোথায়?
যোগ্যতাটা লাগবে কোথায়, তো ম্যাপ আছে।
যোগ্যতাটা লাগবে কোথায়? ম্যাপ আছে।
সময়টা যেটা, এটা কিভাবে কাটবে এটার জন্য নিজামুল আওকাত আছে।
সময়টা যেটা কিভাবে কাটবে, নিজামুল আওকাত আছে।
এটাকে কি বলে? নিজামুল আওকাত,
বলে নিজামুল আওকাত,
সময় কাটানোর পদ্ধতি।
কাটানোর পদ্ধতি,
এটা আল্লাহ আল্লাহদের কাছে নিজামুল আওকাত আছে।
নিজামুল আওকাত আছে।
আর আল্লাহ উম্মতের জন্য কঠিন করেন না, সহজ করছেন।
করেন না, সহজ করছেন।
আপনারা হয়তো ভাবতেছেন যে এরকম করতে গেলে তো আমাকে বৈরাগ্য হইতে হবে, সংসার ত্যাগী হইতে হবে, সবকিছু ছেড়ে দিতে হবে।
হয়তো ভাবতেছেন করতে গেলে তো বৈরাগ্য হইতে হবে, ত্যাগী হইতে হবে, ছেড়ে দিতে হবে।
না, আপনি পদ্ধতি জানেন না দেখে আপনার কাছে এটা মনে হইতেছে।
এটা মনে হইতেছে।
যেদিন পদ্ধতি জানবেন, শিখবেন, ওই দিন দেখবেন যে এটা সহজ।
পদ্ধতি জানবেন, শিখবেন, এটা সহজ, এটা
এটা আল্লাহ সহজ করছেন, আল্লাহ কঠিন করেন না, আল্লাহ কঠিন করেন না।
সহজ করছে, কঠিন করেন না, আল্লাহ কঠিন করেন না, করছেন,
কি করছেন? বিলকুল সহজ করছেন, কোনো কঠিন করেন নাই।
সহজ করছেন, কোনো কঠিন করেন নাই,
একবারে সহজ করে দিছেন আল্লাহ,
সহজ করে দিছেন আল্লাহ,
কোনো কঠিন করেন নাই।
কঠিন করেন নাই।
আমি আপনাকে একটা দেখাইতেছি,
একটা দেখাইতেছি,
এটা কোনো কঠিন না, একবারে সহজ।
একবারে সহজ,
আল্লাহ সহজ করছেন, কোনো কঠিন করেন নাই,
সহজ, কঠিন করেন না,
একবারে সহজ করছেন।
একবারে সহজ করছেন।
কিন্তু সমস্যা
কিন্তু সমস্যা
হলো যে এটা জানা,
হইল যে এটা জানা,
সমস্যা হলো এটা জানা,
হলো এটা জানা
সমস্যা হলো এটা জানি না, এই জন্যই হলো সমস্যা।
হইল সমস্যা।
বলে একবার যদি কেউ পড়ে, একবার
যদি কেউ পড়ে একবার
দেখেন কোরআনের আয়াত কিন্তু সূরা রুমে আছে
কোরআনের আয়াত কিন্তু রুমে আছে
17 থেকে 19 নম্বর আয়াত,
19 নম্বর আয়াত,
ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন ফাসুবহানাল্লাহি হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা কাযালিকা তুখরাজুন।
সুবহানাল্লাহি হিনা তুমসুন সুবহানাল্লাহি হিনা তুসবিহুন হিনা তুযহিরুন মিনাল হাই কাযালিকা তুখরাজুন।
এইটা যে পড়ল,
এটা যে পড়লো
আবু দাউদ শরীফের ভিতরে আছে,
শরীরের ভিতরে আছে,
ইবনে কাসিরের ভিতরেও আছে।
শরীরের ভিতরেও আছে।
এটা যে সকালবেলা একবার পড়লো,
একবার পড়লো,
সকালবেলা যে একবার পড়লো, তো 24 ঘন্টার যত মামুলাত আছে
যে একবার পড়লো, মামুলাত আছে,
সমস্ত মামুলাতের যেটা সে করতে পারে নাই কমি, এটা পরিপূর্ণ হয়ে যাবে,
করতে পারে না, কমি পরিপূর্ণ হয়ে যাবে,
এটা রিকভারি হয়ে যাবে।
রিকভারি হয়ে যাবে।
এটা কি হয়ে যাবে?
কি হয়ে যাবে?
রিকভারি হয়ে যাবে।
রিকভারি হয়ে যাবে, সহজ না।
সহজ না। এটাকে কি বলে বাংলায়?
কি বলে বাংলায়
পরিপূরক হিসাবে হয়ে যাবে, পরিপূরক,
হিসাবে হয়ে যাবে, পরিপূর্ণ
এটা পুরো হয়ে যাবে, যেন আপনি করে ফেললেন সব সব জিকির মামুলাত পুরা করলেন।
মামুলাত পুরা করলেন।
আরেকটা দেখাই, এর আগেও দেখাইছি, এটা
এর আগেও দেখাইছি, এটা
ছোট জিনিস।
ছোট জিনিস,
24 ঘন্টায় যত নেয়ামত আপনি ভোগ করলেন,
আপনি ভোগ করলেন,
খালি যদি সকালে একবার পড়ে আর বিকালে একবার পড়ে, সকালে পড়বে এইভাবে, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বি আহাদিন মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা ফালাকাল হামদ ওয়া লাকাশ শুকর।
সকালে একবার পড়ে, সকালে একবার পড়ে, নি'মাতিন ওয়াহদাকা ওয়া লাকা শুকর।
একবার পড়লো,
একবার পড়লো,
তাইলে এটা আবু দাউদ শরীফে আছে।
আবু দাউদ শরীফে আছে,
একবার যদি পড়লো তো সারাদিন যত নিয়ামত আল্লাহর ভোগ করবে সবগুলা শুকরিয়া আদায় হয়ে যাবে।
একবার যদি পড়লো
কঠিন না সহজ? কঠিন না সহজ?
কঠিন না সহজ?
সহজ। কিন্তু বললাম না যে আপনাকে দুটা জিনিস জানতে হবে,
বললাম না, একটা জিনিস জানতে হবে,
আর নাইলে বড় পস্তাইতে হবে।
পস্তাইতে হবে।
এই জন্য হাদিসে আছে, কিয়ামতের দিন মানুষ আফসোসে নিজের হাত চাবাইতে চাবাইতে একবারে বগল পর্যন্ত খেয়া ফেলবে।
হাদিসে আছে, মানুষ আফসোসে পর্যন্ত খেয়া ফেলবে,
ওহুয়া লা ইয়াশউর, তার খবরও থাকবে না যে এতটুকু চাবায়া খেয়া ফেলছে।
চাবায়া খেয়া ফেলছে, নিজে চাবায়া খেয়া ফেলবে,
সে নিজে চাবায়া খেয়া ফেলবে, কিন্তু তার খবর থাকবে না।
খবর থাকবে না।
তাহলে মনে করেন আফসোসের মাত্রাটা কতটুকু হবে,
মাত্রাটা কতটুকু হবে,
দুঃখর মাত্রাটা কতটুকু হবে,
মাত্রাটা কতটুকু হবে,
দুর্দশার মাত্রাটা কতটুকু হবে, ভয়াবহতার মাত্রাটা কতটুকু হবে।
মাত্রাটা কতটুকু হবে, মাত্রাটা কতটুকু হবে।
যেটা আজকে বুঝাইতেছি যে মেরে দোস্ত, একটু ভালো মতে বোঝান, বোঝা দরকার।
আজকে বুঝাইতেছি মেরে দোস্ত, ভালো মতে বোঝা বোঝা দরকার,
এখন বুঝলে হয়তো কাজে আসবে।
বুঝলে হয়তো কাজে আসবে।
এখনো হাতে সময় আছে, ইচ্ছা করলে রিকভারি করা যায়,
হাতে সময় আছে, রিকভারি করা যায়,
ইচ্ছা করলে পিছেরটাকে পুরা করা যায়, এখনো সময় আছে।
পুরা করা যায়, এখনো সময় আছে।
কিন্তু মরে গেলে আর সময় থাকবে না,
গেলে আর সময় থাকবে না,
কণ্ঠনালী থেকে রূহ অতিক্রম করলে আর সময় থাকবে না, কিন্তু এখনো সময় আছে।
করলে আর সময় থাকবে না, এখনো সময় আছে।
এই জন্য কথা শুরুটা এটাই ছিল
শুরুটা এটাই ছিল
যে দুই জিনিসের
দুই জিনিসের
যে মূল্যায়ন না করল
মূল্যায়ন না করলো
তার আখেরাতে এত বড় ক্ষতি হবে যেটা কোনোদিন পুরা করা সম্ভব হবে না।
বড় ক্ষতি হবে, কোনোদিন পুরা করা সম্ভব হবে
তখন শুধু আফসোসই আফসোস থেকে যাবে।
শুধু আফসোসই আফসোস থেকে যাবে।
নাইলে কোরআনে এই চিৎকারগুলো আসতো না।
চিৎকারগুলো আসতো না, কোরআনে কতগুলো চিৎকার আছে, কোরআনে কতগুলা চিৎকার আছে,
কোরআনে কতগুলো চিৎকার আছে, কোরআনে কতগুলা চিৎকার আছে। শুধু শুধু তো চিৎকার দিবে না।
চিৎকার দিবে না।
ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলে, ইয়া লাইতানি ইত্তাখাযতু ফুলানান খলিলা। হায় অমুকের পিছে যদি চলতাম,
পিছে যদি চলতাম,
ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা, হায় নবীদের পদ অনুসরণ করতাম।
তোমার রাসূল সাবিলা, নবীদের পথ অনুসরণ করতাম।
এরকম কোরআনে 10টা একাধিক চিৎকার আছে
একাধিক চিৎকার আছে,
যে আখেরাতে যে এই চিৎকারগুলা দিবে কিন্তু কোনো লাভ হবে না।
চিৎকার গুলা দিবে কোনো লাভ হবে না।
কিন্তু আজকে একটা চিৎকারের দাম আছে।
আজকে একটা চিৎকারের দাম আছে,
আজকে যদি ভাবতে ভাবতে একটা চিৎকার মুখ দিয়ে বাহির হলো যে হায় আমি আমার জীবনটা করলাম কি, তাহলে আমি হাদিসে কুদসি দিতেছি, আল্লাহর বাণী কিন্তু।
ভাবতে ভাবতে দিয়ে বাহির হলো, জীবনটা করলাম কি? আল্লাহর বাণী।